ভার্চুয়াল রিয়েলিটির উপাদানসমূহ। ১ নম্বর হেড মাউন্টেড ডিসপ্লে, ২ ডেটা গ্লোব, ৩ একটি পূর্ণাঙ্গ বডি সুইট, ৪ উচ্চমানের অডিও ব্যবস্থা, ৫ রিয়েলিটি ইঞ্জিন, ৬ বিভিন্ন ধরনের সেন্সর, ৭ বিভিন্ন সিমুলেশন, মডেলিং ও গ্রাফিক সফটওয়্যার ইত্যাদি। ভার্চুয়াল রিয়েলিটি তৈরির উপাদানসমূহ। ইফেক্টর। ইফেক্টর হল ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত এক বিশেষ ধরনের ইন্টারফেস ডিভাইস। এটি ব্যবহারকারীকে ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশের সাথে সংযুক্ত করে। হেড মাউন্টেড ডিসপ্লে বা এইচএমডি, ডেটা গ্লোব, পূর্ণাঙ্গ বডি সুইট ইত্যাদি এর উদাহরণ। রিয়েলিটি সিমুলেটর, এটি এক ধরনের হার্ডওয়্যার যা ইফেক্টরকে সংবেদনশীল তথ্য সরবরাহ করে, যেমন বিভিন্ন ধরনের সেন্সর, ট্রান্সডিউসার, উচ্চমানের অডিও ও ভিডিও ব্যবস্থা, রিয়েলিটি ইঞ্জিন ইত্যাদি। অ্যাপ্লিকেশন। ভার্চুয়াল পরিবেশ ও প্রাসঙ্গিকতা তৈরিতে বিভিন্ন সিমুলেশন সফটওয়্যার ব্যবহৃত হয়ে থাকে, যেমন অটোডেস্কের তৈরি ডিভিশন, যা সাধারণত ইন্টেল প্রসেসর সংবলিত পিসিতে ব্যবহৃত হয়। জিওমেট্রি। জিওমেট্রি হলো ভার্চুয়াল পরিবেশের বিভিন্ন বস্তুর বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কিত তথ্যবলী। যেমন ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত ত্রিমাত্রিক মডেলসমূহকে অটোডেস্ক 3D studio max বা মায়া প্রভৃতি সফটওয়্যার ব্যবহার করে তৈরির পর এই ফাইলগুলোকে ভার্চুয়াল রিয়েলিটিতে রেন্ডারিং ও অথরিং এর জন্য এক্সপোর্ট করা হয়ে থাকে। ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিতে গুরুত্বের সাথে যে বিষয়গুলো বিবেচনা করা হয় সেগুলো হলো শব্দ। ভার্চুয়াল রিয়েলিটিতে শব্দ কোনো বিশেষ স্থান থেকে উচ্চারিত এবং ডাইনামিক বা পরিবর্তনশীল বলে মনে হয়। এর কারণ এই প্রযুক্তিতে ত্রিমাত্রিক শব্দ যুক্ত করা হয়, যাতে করে মনে হয় শব্দগুলো বিশেষ স্থান থেকে উচ্চারিত হচ্ছে এবং শব্দের কারণে এক ধরনের পরাবাস্তব ত্রিমাত্রিক পরিবেশের সৃষ্টি হয়। দৃষ্টি। চশমা কিংবা হেলমেটের মধ্যে ছোট আকারের পর্দা থাকে এবং বহুমাত্রিক ডিসপ্লে ব্যবহৃত হয়। এতে করে ব্যবহারকারী একেবারে বাস্তবের ন্যায় অথচ পরাবাস্তব দৃশ্য অবলোকনে সক্ষম হয়। মস্তিষ্ক। মানুষের মস্তিষ্কের উপর পরিচালিত গবেষণা কম্পিউটার জেনারেটেড ওয়ার্ল্ডকে নতুন অবয়ব দিয়েছে, যার সাহায্যে তথ্যকে যথাযথভাবে বিশ্লেষণ করা যায় এবং কৃত্রিমভাবে তার অনুভূতি মস্তিষ্কের জন্য প্রেরণ করা সম্ভব হয়। এর ফলে মস্তিষ্কে বিভিন্ন কৃত্রিম সিমুলেশন প্রদান করে নানা পরাবাস্তব দৃশ্যের কৃত্রিম অনুভূতি বাস্তবের ন্যায় সৃষ্টি করা সম্ভব হয়।
স্পর্শ ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিতে বেশি ব্যবহৃত বিশেষ ধরনের জুতা, গ্লাভস বা শরীরের বিশেষায়িত পোশাক একজন ব্যক্তিকে কৃত্রিমভাবে প্রকৃত বাস্তবের ন্যায় অবস্থার কাছাকাছি নিয়ে যেতে সাহায্য করে। টেলিপ্রেজেন্স উচ্চ ক্ষমতাসম্পন্ন কম্পিউটার গ্রাফিক্স ব্যবহারের মাধ্যমে অনেক দূর থেকে কাজ পরিচালনার প্রক্রিয়াকে টেলিপ্রেজেন্স বলা হয়। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে টেলিপ্রেজেন্স প্রক্রিয়ায় ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। যেমন এক্ষেত্রে বৈমানিকগণ আসল বিমান চালানোর পরিবর্তে হুবহু আসলের ন্যায় কৃত্রিম বিমান পরিচালনায় ভার্চুয়াল পরিবেশে ট্রেনিং গ্রহণ করতে পারেন বা ড্রাইভারগণ কৃত্রিমভাবে তৈরি বাস্তব সদৃশ পরিবেশে প্রাক ড্রাইভিং প্রশিক্ষণ নিতে পারেন।